আপনারা তো সকলেই জানেন এই খাজা হলো পুরীর জনপ্রিয় মিষ্টি। সামনেই তো রথযাত্রা, জগন্নাথ দেবের প্রসাদের জন্য আপনারা এটা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এটা বানানোও খুবই সোজা। তার জন্য লাগছে 1 কাপ ময়দা। অনেক সময় ময়দাতে পোকা বা কিছু নোংরা থাকতে পারে, তাই সবসময় এটাকে চেলে ব্যবহার করা উচিত। আর দিলাম স্বাদ মতো নুন আর 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, সেক্ষেত্রে 3 টেবিল চামচ তেল ব্যবহার করতে হবে। এবার হাতে করে একটু সময় নিয়ে এই ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং এটাকে মাখতে থাকবেন। মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে মাখলে দেখবেন বেশ মসৃণ হয়ে এসছে। এই ডোটা একটু শক্ত করে মাখারই চেষ্টা করবেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 20 মিনিট থেকে আধ ঘন্টা। আধ ঘন্টা পরে এই ডোটাকে আবারও একবার মেখে নিতে হবে। এটা থেকে আমি 5টা লেচি কাটবো। দেখুন, এটা একটু বড় নিয়েছি আর বাকি 4টে সমপরিমাণ। কেন বড় সাইজের লেচি কাটলাম এক্ষুনি জানাচ্ছি। প্রথমে বড় সাইজের লেচিটাকে শুকনো ময়দা দিয়ে খুব ভালোভাবে বেলে নিন। চেষ্টা করবেন এটাকে যতটা বড় এবং পাতলা করে বেলে নেওয়া যায়। এবার ওপর থেকে এটার মধ্যে বেশ খানিকটা সাদা তেল লাগিয়ে নেব। খুব ভালোভাবে পুরো রুটিটার মধ্যেই তেলটা লাগাতে হবে। এরপর দিচ্ছি একটু শুকনো ময়দা। এই ময়দাটাকেও তেলের ওপর খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আরও একটা রুটিকে বেলে নিয়েছি। নিচের দিকটা সমান করে এভাবে রেখে দেবেন। এর ওপরেও লাগিয়ে নেব একটু সাদা তেল। আর একটু ময়দা। একইভাবে বাকি রুটিগুলোকেও এর ওপরে এইভাবে তেল এবং ময়দা দিয়ে দিয়ে রাখতে থাকব। দেখুন, ওপরের 4টে রুটি একদম সমপরিমাণ এবং নিচেরটা একটু বড়। প্রথমে এই নিচের দিকটা থেকে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে রোল করতে থাকবেন। এরপর ওপরের যে পোর্শনটা একটু বেশি হয়ে আছে সেখানে অল্প একটু জল লাগিয়ে নেব। আবারও এটাকে রোল করে নেব। এর ফলে এটাকে খুব ভালোভাবেই রোল করা যাবে এবং ভেতরের যে রুটিগুলো কোনোভাবেই ভাজার সময় বেরিয়ে আসবে না। আপনারা অবশ্যই এই ট্রিকটা ফলো করবেন। এবার একটা ছুরির সাহায্যে 1 আঙুল করে গ্যাপ রেখে রেখে এগুলোকে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে।
দুদিকের যে ময়দাগুলো আছে ওগুলো আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে হালকা হাতে চাপ দিয়ে একটু লম্বা করে বেলে নিতে হবে। একটু চ্যাপটা করে নিলেই হবে, খুব বেশি প্রেস করার দরকার নেই। একইভাবে সবগুলোকে বেলে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে নিয়েছি বেশ খানিকটা সাদা তেল, এক এক করে এগুলো দিয়ে দেব। একটা ব্যাচে 6টা কিংবা 7টা, তার বেশি দেবেন না। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এটাকে একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটাকে লাল লাল করে ভেজে নিন। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে এবং কোনোটাই খুলে বেরিয়ে আসেনি। এবার এগুলোকে তুলে নেব। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সমপরিমাণ জল, দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি আর একটু জাফরান বা কেশর। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দেখুন চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। এখন চিনির শিরাটা একদম তৈরি। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ভেজে রাখা খাজাগুলো এক এক করে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ভালোভাবে উল্টে পাল্টে নিন। কড়াইতে একটু অসুবিধা হচ্ছিল, তাই একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। 2 মিনিট খাজাগুলোকে এই রসের মধ্যেই ভিজিয়ে রাখবো। এরপর চামচের সাহায্যে এটাকে একটা ছাঁকনিতে তুলে নিতে হবে, যাতে এক্সট্রা রসটা এ থেকে বেরিয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল একদম পুরীর দোকানের মতো খাজা। জগন্নাথ দেবের প্রসাদে অর্পণ করুন এবং বাড়ির সকলের সাথে সার্ভ করুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.